এই লোকটার কবরের মধ্যে দুইজন ফেরেশতা ঢোকে, আসওয়াদান, তাদের চেহারা হয় ভয়ঙ্কর কালো, আজরুকন, তাদের চোখ দুটো হয় নীল বর্ণের, চেহারা কালো, চোখ দুটো নীল বর্ণের, এমন ভয়ঙ্কর আকৃতি নিয়ে দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসে। আল্লাহর হাবিব বলেন, ইউকালু লিআহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির। একজন ফেরেশতারে বলা হয় মুনকার, আর একজন ফেরেশতারে বলা হয় নাকির। মুনকার নাকির যখন তার কবরের মধ্যে প্রবেশ করে, আল্লাহর হাবিব বলেন, ফায়ুজলিসানিহি ফি কবরিহি, এই লোকটারে সুন্দর করে তার কবরের মধ্যে উঠায়া বসায়। বসানোর পর আল্লাহর নবী বলেন, ফায়াকুলানি লাহু সালাসা, এই লোকটারে কবরের মধ্যে প্রশ্ন করে তিনটা। একটু আওয়াজ করে জবান খুলে কহন, প্রশ্ন করে কয়টা? এক নাম্বার ডাক দিয়ে বলে, মান রব্বুকা, তোমার রবকে। ইমানদার জবান খুলে দিল থেকে আওয়াজ দিয়ে বলেন, আমার আপনার রবকে। এক নাম্বার প্রশ্ন করে জিগায় তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন করে, অমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? ইমানদার বলেন তো, আমার আপনার ধর্মের নাম কি? তিন নাম্বার প্রশ্ন করে বলে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে একজন মানুষ দেখতে পারতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? লোকটা জবাব দিয়ে বলে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনি আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম, আর ওয়া হুয়া নাবিয়ুনা মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের জবাব যখন সঠিক হয়, তিনটা কোশ্চেনের অ্যান্সার যখন রাইট হয়, নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়া বলেন, আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে প্রত্যেকটা প্রশ্নের জবাব সঠিক হয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার বান্দা, আল্লাহ বলেন আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে সবগুলো প্রশ্নের জবাব সঠিক হয়েছে। কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার তিন প্রশ্নের জবাব সে যা বলছে প্রত্যেকটা প্রশ্নের জবাব সঠিক হয়েছে। আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা কইছে সব সঠিক কথা বলছে, ভালো কথা বলছে।
তিন প্রশ্নের জবাব কি? এক নম্বর রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দুই নম্বর ওয়াদিনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। তিন নম্বর যার ছবি আমাকে দেখাইছেন, তার চিত্র দেখাইছেন, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন প্রশ্নের জবাব যখন সঠিক হয়, তিনটা কোশ্চেনের অ্যান্সার যখন রাইট হয়, আল্লাহ তাআলা বলেন, শোনো, আমার বান্দার কবরে তিনটা পুরস্কার দিয়ে দাও। বলেন কয়টা? কথা কন কয়টা? এক, আল্লাহ বলেন আন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দার কবরের মধ্যে দেখো বিছানা নাই, এই মুহূর্তে জান্নাত থেকে একটা বিছানাই না আমার বান্দার কবরে তোমরা বিছায়া দাও। চলেন একটা হাদিস দিয়ে আমি আমার বয়ানে প্রবেশ করি। এই হাদিসটা মুসনাদে আহমদের সতেরো হাজার পাঁচশো সত্তর নম্বর হাদিসের বর্ণনা, তেরো নম্বর খণ্ড পাঁচশত এগারো নম্বর পৃষ্ঠা। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, হাদিসটা শোনেন, তিনি বলেন, ওয়া আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্নাহু ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী নাম হলো বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু, তিনি বর্ণনা করেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা একদিন নবীজির সাথে একটা জানাজা নামাজ পড়ার জন্য বের হইলাম। যেই লোকটা মারা গেছেন, যেই সাহাবী মারা গেছেন, সাহাবীর বাড়ি মদিনায়। বলেন তো সাহাবীর বাড়ি কোথায়? মদিনার একজন সাহাবী মারা গেছেন, আমরা তার জানাজা পড়ার জন্য বের হইলাম। নবীজি জানাজা পড়াইবেন, আমরা জানাজা পড়ব। আল্লাহর হাবিবের সাথে বের হওয়ার পর হাত্তা ইনতাহাইনা আলাল কবরি, আমরা যাইতে যাইতে কবরস্থান পর্যন্ত গিয়া হাজির হইলাম। যেই কবরস্থানে সাহাবীকে দাফন করা হবে ওই গোরস্থান পর্যন্ত আমরা গিয়া উপস্থিত হইলাম। হওয়ার পরে দেখি ফালাম্মা ইউলহাদিল কবরু, এখন পর্যন্ত কবর খোঁড়ার কাজটা শেষ হয় নাই, কবর খোঁড়ার কাজটা চলতেছে। এমন অবস্থা দেখা ফাজালাসান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াজালাসনা হাওলা, নবীজি কবরের পাশে গিয়া বসলেন, আমরা সাহাবায়ে কেরাম নবীজির চারপাশ দিয়ে বসে গেলাম। নবীজি এক জায়গায় বসলেন, তো আমরা সাহাবীরাও চারপাশ দিয়ে বসলাম। একটু মনোযোগ দিয়ে শোনেন, এক গ্লাস একটা পানির বোতল আনো। এক জায়গায় নবীজির চারপাশ দিয়ে সুন্দর করে আমরা বসলাম। বসার পর সাহাবী বলেন, কান্না আলা রুউসিনাত তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা। একজন মানুষের গায়ের মধ্যে পাখি বসলে লোকটা যেমন নড়াচড়া করে না, আমরাও এমন চুপচাপ বসে রইলাম, কেউ কোনো নড়াচড়া করে না। সকলের মন খারাপ। একজন সাহাবী ভাই মারা গেছেন, মাথাটা নিচের দিকে দিয়া চুপচাপ করে আমরা বসে রইছি। হঠাৎ করে ফারফা রাসাহু, আল্লাহর নবী মাথাটা উঠাইলেন। উঠানোর পর আমাদের দিকে তাকাইলেন, তাকায়া সাহাবায়ে কেরামদেরকে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি, আমার সাহাবায়ে কেরাম তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এই যে কবর তোমাদের সামনে ঘুরতেছে, কয় হা, কয় এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। সাহাবী বলেন, ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা, নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার, আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এই কথাটা নবীজি তিনবার বললেন। বলেন তো, একটা কথাই যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথাটার গুরুত্ব কম থাকে না বেশি থাকে? আল্লাহর নবী বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে বেশি বেশি পানা চাও। এরপরে নবীজি বললেন, শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরাহ। একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, মুমিন মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে, এটাই তার দুনিয়ার শেষ দিন। এই লোকটার আত্মাটাকে নেওয়ার জন্য নাজালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, ইমানদার ব্যক্তির আত্মাটাকে নেওয়ার জন্য আল্লাহ আসমান থেকে বিশাল বড় একটা ফেরেশতার জামাত তার বাড়িতে পাঠায়া দেয়। আল্লাহ বলেন, যাও, আমার এই নেককার বান্দা আজকে আমার কাছে আসবে, সে যেন একলা একলা না আসে, তোমরা তারে রিসিভ করে সম্মান জানাইয়া সংবর্ধনা দিয়ে আমার কাছে নিয়ে আসবা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসর, ইমানদারের বাড়িতে ফেরেশতার জামাত আসার পর এই লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়া আত্মাটাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায়া যায়। যত দূর লোকটা দেখে রাস্তার দুই পাশ দিয়া আত্মাটারে স্বাগতম জানানোর জন্য ফেরেশতা দাঁড়ায়া যায়। টিস্যু দেওয়ারটা।
নবীজি বলেন, এই যে দাঁড়ানো ফেরেশতা আছে, এর মাঝখান দিয়ে মালাকুল মাউত হাইটা হাইটা লোকটার কাছে আসে। লোকটা তো শুয়ে রয়েছে, মারা যাবে এমন একটা পরিস্থিতি। নবী বলেন, ওয়ায়াতি মিন বাইনিহি মালাকুল মাউত, এই ফেরেশতাদের সারিদের মাঝখান দিয়ে মালাকুল মাউত ইমানদার ব্যক্তির কাছে আসতে থাকে। ওয়া মাআহু শাইআন, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য দুইটা জিনিস নিয়ে আসে। একটু আওয়াজ করে বুঝা বলেন, ইমানদার ব্যক্তির জন্য মালাকুল মাউত কয়টা জিনিস নিয়ে আসে? এক নম্বর নবীজি বলেন, মাহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নম্বর জান্নাত থেকে একটা কাফনের কাপড়, দুই নম্বর জান্নাত থেকে একটা আতরের কৌটা নিয়ে এসে হাজির হয়ে যায়। মাহু কাফনুন মিন আকফানিল জান্নাহ, জান্নাত থেকে একটা কাফনের কাপড় আনে। ও হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একটা আতরের শিশি আনে। দুইটা জিনিস নিয়ে ইমানদার ব্যক্তির কাছে আসে। আসার পর নবী বলেন, ওয়ায়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির মাথার ডান পাশে বসে। লোকটা যদি ভালো হয় মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসবে, লোকটা যদি গুনাহগার হয় মালাকুল মাউত তার মাথার বাম পাশে বসবে। বলেন তো, লোকটা যদি ভালো হয় কোন পাশে বসবে? লোকটা যদি গুনাহগার বেনামাজি হয় তাহলে তার মাথার কোন পাশে বসবে? এই লোকটা যেহেতু ভালো, এই লোকটার মাথার ডান পাশে বৈশা এই লোকের আত্মাটারে সুন্দর করে একটা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইমানদারের আত্মাটারে পবিত্র আত্মা বলে ডাক দিয়ে দেয়। হয় তুমি পবিত্র, তোমার কোনো টেনশন নাই, আমি তোমাকে নিতে আসছি, তোমার কোনো টেনশন নাই, তুমি পবিত্র। শোনো, বের হও, তুমি বের হও, তোমার বের হওয়ার সময় হয়েছে, তুমি বের হয়ে আসো। কত সুন্দর করে ডাক দিবে, দুইটা কথা বলে ডাক দিবে। কোন কয়টা কথা? এক নাম্বার ডাক দিয়ে বলবে, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। পানিটা দাও। এবার দেখেন নবীজি বলেন, আত্মাটা কেমনে বের হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাতের দিকে তাকান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই।
একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতে ও সহজে বের হয়ে যায়। আবারও শোনেন, নবীজি বললেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই। কতরাতুন মানে এক ফোঁটা পানি, ফামুন মানে মুখ, সিকাউন মানে বোতল। একটা বোতল, একটা পাত্র থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতে ও সহজে বের হয়ে আসবে। এবার বলেন তো, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল? এক নাম্বার কাফনের কাপড়, দুই নাম্বার আতরের একটা কৌটা। আল্লাহর নবী বলেন, আত্মাটা বের হওয়ার পর ফায়াজালুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত, ওই আত্মাটারে সুন্দর করে এই কাফনের কাপড়ের মধ্যে পেঁচায় দিবে। পেঁচানোর পর ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদা আলা ওয়াজহিল আরদি, এই আত্মা থেকে এমন সুঘ্রাণ ছড়াইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন সুইখাও দেখে নাই। এই আত্মা থেকে আল্লাহ এমন সুঘ্রাণ ছড়াইয়া দিবেন। আল্লাহর নবী বলেন, ফালা ইয়ামুররুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা, এই আত্মাটারে নিয়ে যখন ওই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে রওনা করবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, ওই দাঁড়ানো ফেরেশতারা এই ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে। সেনাবাহিনীর বড় কোনো অফিসার একটা জায়গা দিয়ে গেলে বাকি সেনা সদস্যরা যেমন স্যালুট জানায়, সালাম জানায়, সম্মান জানায়, ইমানদারের আত্মাটারে নিয়ে যখন ফেরেশতাদের সামনে দিয়া যাবে, ওই ফেরেশতারাও ইমানদারের আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে স্যালুট আর সালাম জানাইতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়ান্তাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, ইমানদার ব্যক্তির আত্মাটারে নিয়ে দুনিয়ার আসমান পর্যন্ত মালাকুল মাউত যাবে, গিয়া আল্লাহর কাছে বলবে, ফায়াস্তাফতাহুনা লাহু বাবাস সামা, আল্লাহ আসমানের দরওয়াজাটা খুলে দেন। ফায়ুফতাহু লাহুম আবওয়াবুস সামা, ইমানদার ব্যক্তির আত্মার সম্মানার্থে আল্লাহ আসমানের সাতটা দরওয়াজাই খুলে দিবেন। প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইস সাবিআ, আত্মাটারে নিয়ে সাত আসমান পর্যন্ত যখন যাবে, আল্লাহর আরশের সামনে আত্মাটাকে হাজির করা হবে। আল্লাহর আরশের সামনে আত্মাটাকে রাখার পর এই আত্মার ঘ্রাণ যখন আশেপাশের ফেরেশতাদের নাকে যাবে, তারা প্রশ্ন করবে, লিমান হাদিহির রূহুত তাইয়্যিবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাই। এত ঘ্রাণওয়ালা আত্মা এটা কার? আমরা ওই লোকের পরিচয় শুনতে চাই। এবার আল্লাহ বলবেন, আমার এই বান্দার দুনিয়ার ভালো কাজগুলা তোমরা শোনায় দাও। নবীজি বলেন, ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে এই লোকটার কি কি ভালো কাজ আছিল, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন জায়গার দাতা সদস্য ছিল, কঠিন শীতের মধ্যে কোন গরিব মানুষের বাড়িতে অল্প কয়েক টাকার শীতের বস্ত্র কিনে দিয়েছিল, ঈদের সময় কোন ইয়াতিম বাড়িতে অল্প কয়েক টাকার বাজার করে দিয়েছিল, দুনিয়ার প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর সামনে তিলাওয়াত করে করে শোনায়া দিবে। সব কাজ আমি আপনি যা করছি দুনিয়ার এই ভালো কাজগুলো আল্লাহর সামনে পড়ে পড়ে শোনানো হবে। আল্লাহ বলবেন, এত ভালো কাজ আমার বান্দা? কয় হ। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইজালু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর আরশের ডান পার্শ্বে একটা তালিকা থাকে যেটাকে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি মানুষদের তালিকা। আরশের বাম পার্শ্বে একটা তালিকা থাকে যেটাকে বলা হয় সিজ্জিল, জাহান্নামীদের তালিকা। আল্লাহ বলবেন, আমার এই বান্দার নামটা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করে দাও। মালাকুল মাউত আত্মাটারে নিয়ে তার নামটা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করবেন। এরপরে আল্লাহ বলবেন, ওয়া আইদু রুহাহু ইলা কবরিহি, আমার এই বান্দার আত্মাটারে নিয়ে তার কবরের মধ্যে আবার তুমি দিয়া চলে আসো। ফেরেশতারা প্রশ্ন করবেন, আল্লাহ আসমানে তো জায়গার অভাব নাই, আপনার এই বান্দাটারে এখানেই থাকতে দেন, আমরা জান্নাতের ঘ্রাণটা নিতে চাই। কিন্তু আল্লাহ ডাক দিয়ে বলবেন, না, আমার এই বান্দারে আসমানের মধ্যে রাখা যাবে না, কারণ আমি আল্লাহ বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি। আমি তাদেরকে বলেছি, ফাইন্নি মিনহা খলাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা।
আমি দুনিয়ার মানুষকে জানাইছি তাদেরকে মাটি থেকে বানাইছি, মরণের পরে এই মাটির মধ্যে তাদেরকে ফিরিয়ে দিব, হাসরের মাঠে এই মাটি থেকেই আমি আল্লাহ তাদেরকে উত্থাপন করব। এই জন্য আমার এই বান্দার আত্মাটারে আসমানের মধ্যে রাখবা না, নিয়ে তার কবরের মধ্যে সুন্দর করে দাফন করে তুমি চলে আসবা। মালাকুল মাউত আত্মাটারে নিয়ে আবার কবরের মধ্যে আসবে, আইসা তার কবরের মধ্যে আত্মাটাকে দিয়া মালাকুল মাউত যখন চলে যাবে, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, পাড়া প্রতিবেশী, ছেলে সন্তান সবাই যখন আমারে আপনারে কবরের মধ্যে দিয়া চলে যাবে, দেখবেন কোনো একটা গহীন জঙ্গলওয়ালা গোরস্থান, যেখানে মানুষ দিনের বেলায় যাইতেও ভয় পায়, এমন একটা গোরস্থানে আমাকে আপনাকে রাতের বেলায় একা একা দাফন করে চলে আসবে। ওয়ায়াতি ফি কবরিহি মালাকান আসওয়াদান আজরুকান, এই লোকটার কবরের মধ্যে দুইজন ফেরেশতা ঢোকে, আসওয়াদান, তাদের চেহারা হয় ভয়ঙ্কর কালো, আজরুকন, তাদের চোখ দুটো হয় নীল বর্ণের, চেহারা কালো, চোখ দুটো নীল বর্ণের, এমন ভয়ঙ্কর আকৃতি নিয়ে দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসে। আল্লাহর হাবিব বলেন, ইউকালু লিআহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির। একজন ফেরেশতারে বলা হয় মুনকার, আর একজন ফেরেশতারে বলা হয় নাকির। মুনকার নাকির যখন তার কবরের মধ্যে প্রবেশ করে, আল্লাহর হাবিব বলেন, ফায়ুজলিসানিহি ফি কবরিহি, এই লোকটারে সুন্দর করে তার কবরের মধ্যে উঠায়া বসায়। বসানোর পর আল্লাহর নবী বলেন, ফায়াকুলানি লাহু সালাসা, এই লোকটারে কবরের মধ্যে প্রশ্ন করে তিনটা। একটু আওয়াজ করে জবান খুলে কন, প্রশ্ন করে কয়টা? এক নাম্বার ডাক দিয়ে বলে, মান রব্বুকা, তোমার রবকে। ইমানদার জবান খুলে দিল থেকে আওয়াজ দিয়া বলেন, আমার আপনার রবকে। এক নাম্বার প্রশ্ন করে জিগায় তোমার রবকে। দুই নাম্বার প্রশ্ন করে, অমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? ইমানদার বলেন তো, আমার আপনার ধর্মের নাম কি? তিন নাম্বার প্রশ্ন করে বলে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে একজন মানুষ দেখতে পারতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? লোকটা জবাব দিয়ে বলে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনি আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম, আর ওয়া হুয়া নাবিয়ুনা মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের জবাব যখন সঠিক হয়, তিনটা কোশ্চেনের অ্যান্সার যখন রাইট হয়, নাদা মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়া বলেন, আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে প্রত্যেকটা প্রশ্নের জবাব সঠিক হয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার বান্দা, আল্লাহ বলেন আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে সবগুলো প্রশ্নের জবাব সঠিক হয়েছে। কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন আমার বান্দার তিন প্রশ্নের জবাব সে যা বলছে প্রত্যেকটা প্রশ্নের জবাব সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ। ওনারা কোদাল দর পার হয়েছে কারণ আলহামদুলিল্লাহ। আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা কইছে সব সঠিক কথা বলছে, ভালো কথা বলছে। তিন প্রশ্নের জবাব কি? এক নম্বর রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দুই নম্বর অদিনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। তিন নম্বর যার ছবি আমাকে দেখাইছেন, তার চিত্র দেখাইছেন, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন প্রশ্নের জবাব যখন সঠিক হয়, তিনটা কোশ্চেনের অ্যান্সার যখন রাইট হয়, আল্লাহ তাআলা বলেন শোনো, আমার বান্দার কবরে তিনটা পুরস্কার দিয়ে দাও। বলেন কয়টা? কথা কন কয়টা? এক, আল্লাহ বলেন আন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দার কবরের মধ্যে দেখো বিছানা নাই, এই মুহূর্তে জান্নাত থেকে একটা বিছানাই না আমার বান্দার কবরে তোমরা বিছায়া দাও। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া আন আলবিসুহু মিনাল জান্নাহ, আমার এই বান্দার গায়ের মধ্যে দেখো কোনো পোশাক নাই, এই মুহূর্তে জান্নাত থেকে একটা পোশাক আইনা আমার বান্দার গায়ের মধ্যে তোমরা পরাইয়া দাও। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও, যেন আমার এই বান্দা কবরের মধ্যে বসে জান্নাতের নাজ ও নিয়ামতগুলা ভোগ করতে পারে, কবরের মধ্যে বসে যেন জান্নাতের নিয়ামতগুলা সে উপভোগ করে যাইতে পারে। আমরা যে মানুষের জন্য দোয়া করি, আল্লাহ অমকের কবরটারে জান্নাতের টুকরা বানায়া দেন, ওই জান্নাতের টুকরা কেমনে হয়? ওই কবর কবরের জায়গায় থাকবে, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা আল্লাহ করে দিবে।
আমার আপনার মরণ তো একদিন হবেই, যেখানেই হোক, যেই পরিবেশেই হোক, সকালে বিকালে দুপুরে রাত্রে আধারে আলোতে, প্রকাশ্যে গোপনে, রাস্তাঘাটে, অফিসে আদালতে, হাসপাতালে, বাড়ির বিছানায়, যেখানেই হোক মরণ তো একদিন হবেই। আমার আপনার মরণটাও এমন সুন্দর হোক, এমন ভালো হোক, এমন রেসপেক্টফুল হোক, আনন্দের হোক, এটা আমি আপনি চাই কি চাই না?